আর মাংসটার কালারটা দেখো, জাস্ট অসাধারণ কালার। আরে এত দিও না, আমার এত দিও না মা।
আরে এখন দিচ্ছি, খেয়ে নে।
আরে না না, তুমি খাবে না।
আরে
ফ্রেন্ড, আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি আর মা বলছে অনেকদিন ধরে ইচ্ছা করছে একটু খাসি মাংস খাবো, তুই আজকে পারলে একটু খাসি মাংস নিয়ে আসিস। তো আমি সকাল সকাল চলে গেছিলাম বাজারে, আর বাজার থেকে মার জন্য খাসি মাংস নিয়ে এসেছি। আর বাড়িতে নিয়ে আসার পরে মা তো অনেক খুশি হয়েছে। তো চলো, মাংস তো আছেই, তার সাথে কী কী থাকছে চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। ও মা, তুমি এত সব কী রান্না করেছো আজকে আমার জন্য?
আর কি করেছি, কিছুই রান্না করিনি। এই তুই একটু ডালের বড়া খেতে ভালোবাসিস, তোর জন্য ডালের বড়া করলাম। আর পাট শাক খেতে ভালোবাসিস, পাট শাক করলাম। আর এই পুঁই শাক একটা বাড়িতে হয়েছিল, সেই পুঁই শাক করলাম। তো মাংস তো আছেই।
তো বন্ধুরা, তোমরা তো দেখলে মা আমার জন্য কত কিছু রান্না করেছে। তো ফার্স্টে মা কী দিয়ে খাওয়া দাওয়া শুরু করব?
প্রথম খেতে হবে শাক দিয়ে।
পাট শাক দিয়ে, তাই তো?
একটু পাট,
তো বন্ধুরা দেখো, মা পাট শাক রান্না করেছে। তো পাট শাক দিয়ে একটু খেয়ে দেখবো যে পাট শাকটা কেমন হয়েছে। তো এই দেখো ঝুরঝুরে পাট শাক। মা তোমার জন্য একটু নাও।
এই তো নিচ্ছি আমি।
তো মা একটু পাট শাক নিয়ে নিল। তো চলো একটু ফার্স্টে পাট শাক দিয়ে খেয়ে দেখি। এদিকে দেখো মাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো চলো একটু খেয়ে দেখি আজকে পাট শাকটা কেমন রান্না হয়েছে। এই নিয়ে নিলাম, এবার একটু খেয়ে দেখব। আর খেতেও কিন্তু অসাধারণ লাগছে, তাই না মা? পাট শাকটা খেতে ভালো লাগছে না?
ভালো হয়েছে, ভালোই লাগছে।
সুন্দর হয়েছে না? তো পাট শাকটা বন্ধুরা খেতে কিন্তু আজকে অসাধারণ হয়েছে রান্না, দারুণ দারুণ, এত সুন্দর লাগছে খেতে, মানে অসাধারণ। ও মা একটু বড়া দাও, বড়াগুলো খেয়ে দেখি কীরকম হয়েছে।
পাট শাকটা দিয়ে খেয়ে নে, তবে দিচ্ছি বড়া।
না একটু দাও, বড়াটা তো রয়ে গেছে, আমি তো মনেই নেই। দাও বড়াটা দেখি, খেয়ে দেখি কীরকম হয়েছে। তো এই হচ্ছে বড়া, তো খেয়ে দেখি, দারুণ হয়েছে খেতে। আর দেখো পুঁই শাকটা, ডাঁটাগুলো দেখো ছোটো ছোটো পিস, আর এর মধ্যে একটু কুমড়ো দিয়েছে আর একটু আলু দিয়েছে। তো চলো একটু ভাত দিয়ে মেখে খেয়ে দেখবো কেমন হয়েছে আজকে। তো বন্ধুরা ডাঁটাটা খেয়ে দেখবো যে ডাঁটাটা খেতে কেমন লাগে। এই নিয়ে নিলাম ডাঁটা, চলো। ওমা, ডাঁটাটা তো ভীষণ কচি ডাঁটা।
শাকটা তো কচি, পুঁই শাকটাই একদম কচি, এখনো বেশি একটা হয়নি তো।
হ্যাঁ, আমি খাওয়ার পরে বুঝলাম, আমি ভেবেছিলাম মানে বেশি ভালো একটা লাগবে না, কিন্তু খেয়ে তো বেশ ভালোই লাগছে।
শাকটা টেস্ট।
আর সুন্দর স্বাদও আছে। আর মাংসটার কালারটা দেখো, জাস্ট অসাধারণ কালার। আরে এত দিও না আমার, এত দিও না মা।
আরে এখন দিচ্ছি, খেয়ে নে।
আরে না না, তুমি খাবে না।
আরে আমি খাবো তো, বাবাকে সবাই খাবো।
আর অল্প দাও, অল্প দাও, আমি এত ভালো খাই না, তুমি দাও। ও মা, তুমি এক পিস মাংস নিলা?
এক পিসই ঠিক আছে,
তো বন্ধুরা এই নিলাম আজকে, দেখো মাংস এনেছি, দেখো মাংস পিসগুলো দেখো। আর দেখো এরকম একটা চর্বির পিস, আর এরকম একটা হাড়ের পিস নিয়েছি, আর এরকম একটা মাংসের পিস নিয়েছি, আর আলু তো আছে দেখো। তো চলো একটু খেয়ে দেখবো রাইস দিয়ে কেমন লাগছে। তো এই নিয়ে নিলাম রাইস। রাইস দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছে। মা তোমার কেমন লাগছে বলো?
ভালোই হয়েছে, ঝাল নুন সব ঠিক আছে।
মাংসটা একটু সিদ্ধ কম হয়েছে। তো চলো মাংসটা একটু খেয়ে দেখবো যে মাংসটা খেতে কেমন লাগছে। এই নিয়ে নিলাম মাংস। তো চলো এবার একটু খেয়ে দেখবো। মাংসটা কিন্তু দেখো খুব একটা আজকে ভালো হয়নি, মোটামুটি রান্না হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি শেষ করে নেবো।